নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো এই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। তো আগের বছর এটা আমি কভার করেছিলাম, এবছরও কভার করছি। বাবা পঞ্চানন্দের ভোগ আছে, সবাই প্রায় লোকেশনটা জানেন, আমাদের সোদপুর বকুলতলা।
বকুলতলা।
আর কত মালসা এখানে ভোগ হয় মোটামুটি?
6,500 মতো,
6,500 মতো, মানে আমাদের গোটা সোদপুর চত্বরটা, আমাদের রাউতরা চত্বরটা এখানে হয়।
মোটামুটি পুরো গ্রামটা মিলে।
একবার ক্যামেরাম্যানকে বলবো এইদিকের ভিড়টা দেখাতে একবার।
এটা একটু দেখিয়ে দাও।
কি আপনার বাড়ি, অফিস বা বেডরুমকে নিজের মতো সাজিয়ে তুলতে চান, অথচ এটাই ভেবে যাচ্ছেন কত খরচা হবে, কত খরচা হবে? আরে স্যার, বেশি খরচা হবে না, আমি তো আছি আপনাদের জন্য। Modular kitchen, false ceiling, bedroom, wardrobe, PVC gate, 3D door, sliding কাঁচ, এছাড়া যে কোনো ধরনের ইন্টেরিয়ার কাজ আমরা করে থাকি আপনার সাধ্যের বাজেট অনুযায়ী। তো দেরি কেন, আজই যোগাযোগ করুন উমা এন্টারপ্রাইজের সঙ্গে। আমাদের ঠিকানা চিলাডাঙ্গি, হুগলি। আমরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় কাজ করে থাকি। তো আর দেরি কেন, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, পুশ করুন নাম্বারটা, টুকুন আর আজই যোগাযোগ করুন।
তো আজকেই হচ্ছে ভোগ। এই ভোগটা কিন্তু মাঘ মাসের 1 তারিখ থেকে 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, মানে ডেট ফিক্স, ডেট ফিক্স থাকে।
1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, আজকেই লাস্ট দিন। আজ
কি হয় প্রত্যেক বছর। বাবা পঞ্চানন্দের ভোগটা যে রেডি হয়েছে সেটা আপনার দিকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। তো
এখানে কিন্তু 6,500 থেকে 7,000 মালসা ভোগ হয় প্রত্যেক বছরই।
বল
আমাদের বক্তৃতা দিবে মিস্টার সানি বাত্ত।
এখানে আমাদের বাবার দুটো পুকুর আছে, এখানে
কি কি জোরসে বল।
বাবার দুটো পুকুর আছে এখানে।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
এখন মানে বাবা যখন মানে এখানে তখন প্রথম আসে না, তো ওই পুকুরে বাবার মানে কিছু করার জন্য চান মান করানো হতো।
তো এটা হচ্ছে মেন গেট, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তকিপুর স্টেশন, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সোদপুর বাস স্ট্যান্ড। আজকেই তো ভোগটা শেষ হয়ে যাচ্ছে, আবার সেই একটা বছরের অপেক্ষা, আবার আজ থেকে দিন গোনা শুরু। যারা এই বছর মিস করে গেলেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কিছু ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন ছোট ভাই হিসেবে। তো যারা এই বছর মিস করে গেলেন অবশ্যই পরের বছর ট্রাই করবেন। মাঘ মাসের 1 তারিখ এই ডেটটাই ফিক্স থাকে, এই ডেটেই হয়। তো আপনারা কেন, আমাদের সোদপুর গ্রামেরই অনেক ছেলেটা মিস করে গেছে, কেউ কাজের জন্য বাইরে থাকে বা কেউ কাজের জন্য আসতে পারেনি। আমি সবাইকে একটা কথাই বলবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর একটা কথা, আপনারা বাড়িতে কাঁচ বলুন, বাথরুমের গেট বলুন, রুমের গেট বলুন, স্লাইডিং বলুন, ফল সিলিং বলুন, যদি আপনাদের লাগে, আপনার বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে কোনো কারো লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন।
জয় বাবা পঞ্চানন্দ, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো এখনের জন্য এই পর্যন্তই, আপনার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।